বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। রাজশাহী নগরীর চাঞ্চল্যকর মিম হত্যা মামলার এজাহারভুক্ত তিন আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব ৫। গতরাতে নগরীর বোয়ালিয়া মডেল থানার তালাইমারি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আজ সকালে র্যাবের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। গ্রেফতারকৃতরা হল নগরীর বোয়ালিয়া মডেল থানার শেখের চক পাচানি মাঠের মোবারকের ছেলে শাকিল, তার ভাই রবিন ও শেখের চক বাহারিপাড়ার শুকুরের ছেলে শুভ। র্যাব জানায়, গত ২৬ অক্টোবর পূর্বশত্রুতার জেরে এজাহার নামীয় ১৩ জন আসামি সহ অজ্ঞাতনামা ৮-১০ জন আসামি পরিকল্পিতভাবে নগরীর টিকাপাড়া এলাকায় দলবদ্ধ হয়ে মিমকে পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করে। পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে রেখে দ্রুত পালিয়ে যায় তারা। চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মিম। এ ঘটনায় বোয়ালিয়া থানায় নিহতের মা বাদী হয়ে ১৩ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশের পাশাপাশি র্যাব ছায়া তদন্ত শুরু করে এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। বোয়ালিয়া থানার ওসি মোস্তাক আহমেদ জানান, এই হত্যা মামলায় এখন পর্যন্ত ৯ আসামি গ্রেফতার হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। আর গতরাতে গ্রেফতার হওয়া তিন আসামিকে আজ দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর নওগাঁয় একদিনের সফরে গিয়ে নওগাঁ মেডিকেল কলেজ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ও স্বাস্থ্য বিভাগের বিভিন্ন ইউনিট পরিদর্শন করেছেন। আজ দুপুরে তিনি পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নওগাঁয় পরিদর্শনে যান। প্রথমে তিনি জেলা সিভিল সার্জন কার্যালয় ও স্থানীয় স্বাস্থ্য বিভাগের বিভিন্ন ইউনিট পরিদর্শন করেন। এরপর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন রোগী ও তাদের স্বজনদের সাথে কথা বলে খোঁজ খবর নেন। পরে নওগাঁ মেডিকেল কলেজ পরিদর্শন করে কলেজের সম্মেলন কক্ষে কর্মকর্তা, চিকিৎসক ও মেডিকেল কলেজের শিক্ষকদের সাথে মতবিনিময় করেন। সভায় স্বাস্থ্য বিভাগের উন্নয়নে সরকারের পরিকল্পনা তুলে ধরে সকলের প্রতি দিক নির্দেশনা দেন মহাপরিচালক। এ সময় স্থানীয় স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, চিকিৎসক ও সংশ্লিষ্ট অন্যরা উপস্থিত ছিলেন। রাজশাহীর আম বাগানগুলোর গাছে গাছে শোভা পাচ্ছে আমের গুটি। এই গুটি ঝরে পড়া রোধে গাছের পরিচর্যা আর যত্ন নিতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। কৃষি বিভাগও গুটি ঝরে পড়া রোধে প্রয়োজনে সেচ দেওয়ার পরামর্শ দিচ্ছে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদন।
প্রকৃতিতে এখন বসন্ত। মৃদুমন্দ হাওয়ায় রাজশাহীর আমের বাগানগুলোতে গাছে গাছে দোল খাচ্ছে কড়ালি। প্রতিদিনই যেন একটু একটু করে বেড়ে উঠছে। আবার কোনো কোনো ডালের ফাঁকে মুকুল থেকে গুটি ফুটি ফুটি করছে। এতে দারুণ পুলকিত চাষিরা। তাই গাছের পরিচর্যায় দারুণ ব্যস্ততা তাদের।
বাগানে আপনার প্রচুর মুকুল এসেছে, বাগানে এখন বিষ দেওয়া চলছে। আর গুঠি কোনোটার হয়েছে, কোনোটার গুঠি কম হয়েছে।
পোকা টোকা এখানে পড়ছে গাছে, ওগুলাতে বিষ দিচ্ছি। পোকাটা আপনার এখন ওই বিষটা দেওয়ার পরে মরবে, ওই জন্য আমরা এই পোকাতে বিষটা দিচ্ছি। ফলন আল্লাহ দিলে আশা খুব ভালো হবে, যেভাবে আছে এখন।
যেগুলো মুকুল বেশি, এগুলো ফলন বেশি। আর এই গুঠিটা হয়ে গেলে আর একবার একটা বিষ পাওয়া যায়, বিষটা মারে, পোকা যেন না লাগে এই কারণে।
এদিকে রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক উম্মে সালমা জানিয়েছেন, এখন দিনকে দিন খরা বাড়তে পারে, তাই আম চাষিদের সতর্ক থাকতে হবে যেন গাছের কড়ালি শুকিয়ে ঝরে না পড়ে।
বিশেষ করে আমের মুকুল এবং গুটি রক্ষায় একটা অনুমোদিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবে এবং সাথে সাথে যেহেতু খরা এই সময় থাকে, যাতে আম গুটি যাতে ঝরে না পড়ে সেজন্য গাছের গোড়ায় বেসিন অথবা রিং পদ্ধতিতে সেচ দিবে এবং প্রয়োজনে গাছে মালচিং করবে। তাছাড়াও যেন কৃষকরা আমরা যেন ভোক্তা পর্যায়ে নিরাপদ আম পৌঁছে দিতে পারি সেজন্য আমাদের গুড এগ্রিকালচার যে প্র্যাকটিস অর্থাৎ উত্তম কৃষি ব্যবস্থাপনা সেটি অনুসরণ করেই অনুমোদিত মাত্রায় যেন সার এবং বালাইনাশক দেয় সে ব্যাপারে আমরা কৃষকদেরকে পরামর্শ প্রদান করছি।
রাজশাহী জেলায় এবার ১৯,৬০৩ হেক্টর জমিতে আমের বাগান রয়েছে, আর এ থেকে ফলনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,৬০,০০০ মেট্রিক টন আম। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের চলনবিলে শুরু হওয়া ঐতিহ্যবাহী তিসিখালীর মেলা হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে উঠেছে। খাওয়ার ঝুড়ি, খেলনা, আসবাবপত্র, রকমারি কুটির শিল্প সহ শতাধিক ব্যবসায় প্রতিষ্ঠান মেলায় বিপণন কার্যক্রম পরিচালনা করছে। সিংড়া উপজেলা সদর থেকে ৭ কিলোমিটার দূরে হজরত ঘাসি দেওয়ান এর মাজার প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। প্রতি বছর ঈদুল ফিতরের পরবর্তী পঞ্চম দিনে শত বছর ধরে এই মেলা চলে আসছে। আজ মেলার সমাপনী দিনে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। গতকাল মেলার উদ্বোধন করেন সিংড়া উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ১৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।